হয়তো কোনো কারণবশত আসেনি ওই দিন, ও পা পড়ে গেছে।
হুম, তোমরা দাঁড়াও।
ধান ধরবো?
হ্যাঁ ধরো ধরো ধরো,
হ্যাঁ, এক এটা হচ্ছে চায়না থ্রি।
তোমরা একটা এদিকে তাকাও সবাই। হ্যাঁ, চায়না থ্রি।
সূর্য পড়ছে আঙ্কেল চোখে।
হ্যাঁ
খুব সুন্দর, এটা ভালো ধান।
এই যে কাঁটাতে এরম ধরতে হবে, এই এই
আমরা ধানটা দেখতে আসছি। তো
হ্যাঁ হ্যাঁ ওরকম ধরো, হ্যাঁ ওরকম ধরো।
এই যে এইরকম ধরতে হবে, কাঁটা আনলাম এইরকম ধরতে হবে।
এ
ধান কাটা শুরু হয়েছে, ধান কাটছে আজকে। আজকে ধানের বয়স হচ্ছে একশো একশো বারো দিন।
এই ছবি তুই এরম ধর, হ্যাঁ মাঝখানে দাঁড়ান। ধান ধানের বয়স একশো বারো দিন,
আজকে ধানের বয়স হলো একশো বারো দিন। এটা দশ থেকে পনেরো দিনের মধ্যে কাটার কথা।
এ কয়টা গোছ দেয়? কয়টা গোছ?
দুটো দুটো,
দুটো গোছ, তাই না? এই দুটো গোছের ধান, এ তো তো দুটো গোছের ধান তো অনেক ধান, ওরে সর্বনাশ।
হ্যাঁ এই যে দুটো গেছে ধরা
এটা চায়না থ্রি।
এ চায়না থ্রি ধানটা খুবই সুন্দর
এটার বয়স হচ্ছে একশো দশ থেকে একশো পনেরো দিনে হারভেস্ট করা যাবে। এটা বিশ দিনে পাতো এখানে লাগানো, চারা লাগানো, বিশ দিন বয়সে চারা লাগানো। এটা রবিখন্দ করার জন্য খুবই উপযোগী। আর ফলন আল্লাহর রহমতে অনেক ভালো। ধানও যা হয়েছে তাতে আশানুরূপ, কারণ আমাকে বলছিল তেত্রিশ শতাংশে সাতাশ থেকে উনত্রিশ মন ধান হবে। আবার এটা বোরোতে করা যাবে, ইরিগেশনের, মূলত ইরিগেশনের ধান এটা, ইরি করার জন্য এটা। এখানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি শতাংশ হবে ইরিতে,
ব্লক।
ব্লক।
ব্লক আর কি, ইরি মানে ব্লকে আর কি। যাক,
আপনারা সবাই দোয়া করবেন।
এটার জন্য আলহামদুলিল্লাহ অনেক অনেক শুক্রিয়া আল্লাহর কাছে যে আল্লাহ পাক মৌসুমটা দিয়েছে। এবং এটা যে কয়দিন আগে যে বৃষ্টি ছিল, সে বৃষ্টির পরবর্তী সময়।